ভাবুন তো, একটা সরকারি কিংবা যে কোনো নামিদামি সংস্থায় একটা মানুষকে সৎভাবে চাকরি পেতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, আর সেই চাকরিটা পাওয়ার পরে যে সাফল্যের আনন্দ শিরায় শিরায় বয়ে চলে, সেই অনুভূতিটা একমাত্র সেই জানে যে সেটি অর্জন করেছে। আর তারপর ধীরে ধীরে একটা সুগঠিত সুন্দর জীবন এগিয়ে আসে তার দিকে। পরিবার, সমাজ, দেশ সবাই উপকৃত হয়। তো এই রকম একটা মানুষ যদি দুই নারীর মাঝখানে পড়ে নিজের মনোবল পুরোপুরি হারিয়ে ফেলে আত্মহত্যার পথ বেছে নেয়, তবে সেটা শুনতে বা মেনে নিতেও ভয়ঙ্কর লাগে, তাই না? হ্যাঁ, আমি palash sahaর কথা বলছি। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনাটি এখন ভাইরাল, না চাইলেও কিন্তু সামনে চলে আসছে, দেখতেই হচ্ছে। আসলে আমাদের মতো দেশে এই সমাজ ব্যবস্থায় আমরা কিন্তু মেয়েরা শ্বশুরবাড়ির অত্যাচারে কিংবা স্বামীর অত্যাচারে কখনো কখনো sicide করছে, এরকমটা তো আমরা শুনেছি এবং সেটা সত্যও, কিন্তু উল্টোটা আমরা দেখিনি। বর্তমান সোশ্যাল মিডিয়ায় palash sahaর ঘটনাটি ভাইরাল হয়েছে। তার মা এবং তার স্ত্রীকে কেন্দ্র করে যে ঘটনাটি, সেটা আমরা মোটামুটি ফেসবুক কিংবা ইউটিউব খুললেই এখন দেখা যাচ্ছে। তো ঘটনাটা সামান্য তো নয়ই, কারণ একজন মানুষের জীবন চলে যাচ্ছে এবং সেই জীবনটা আর কেউ নয়, সে নিজেই আত্মহননের পথ বেছে নিয়েছে। কারণটা শুনলে কিন্তু গায়ে কাটা দেয়। যতটা আমরা বুঝতে পেরেছি সাধারণ মানুষ, সেটা হচ্ছে স্ত্রী এবং তার মায়ের চাপে পড়ে, মানে দুজনের মাঝখানে পড়ে তার এই সিদ্ধান্ত। আসলেই মানুষ কতটা অসহায় থাকে ভাবুন তো। দুজন ভালোবাসার মানুষ, একজনকে সে জন্ম থেকে ফিল করছে, অনুভব করছে, দেখছে, আরেকজনকে সে জীবনের একটা সময় পেল। তাদের দুজনকে সে এতটাই ভালোবাসে যে দুজনের কাউকে সে ছাড়তে রাজি নয়, দুজনকে সে একসঙ্গে নিয়ে থাকবে। এটাই তো স্বাভাবিক, এটাই একজন সুস্থ মানুষের চিন্তা হওয়া উচিত। কিন্তু কোনো কারণে যদি বাধা আসে, সেটা দুপক্ষ থেকেই হতে পারে। কি বাধা, কি সমস্যা, সেটা সোশ্যাল মিডিয়ায় তার স্ত্রী এবং মায়ের কথা আমরা শুনছি। এক পক্ষ আরেক পক্ষকে কাদা ছোড়াছুড়ি করছে, মাঝখানে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাংবাদিকরাও নেমে পড়েছেন। এর মাঝখানে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা জানি না, আর জানার ইচ্ছেও নেই। তবে আসল যে ঘটনাটি, যে একটি ভালো প্রতিভা, একটি ভালো মানুষ যে কিনা অকারণে, সেরকম কোনো কারণই নেই, সে পৃথিবী ছেড়ে চলে গেল।
আমি জানি না, আমি একটি অন্য দেশে বসে, অন্য পরিস্থিতিতে বসে আমি একজনের পারিবারিক বিষয় নিয়ে আলোচনা করে কোনো জাজমেন্ট দিতেই পারবো না। কিন্তু এরকম একটি ছেলে যার কিনা কোনো অভাব নেই, সামাজিকভাবেও সে উচ্চপদস্থ, অর্থনৈতিকভাবেও সে যথেষ্ট যথেষ্ট স্বাবলম্বী, যেটা এখনকার দিনের এই এশিয়ান কান্ট্রিতে অনেকেই সেটা পায় না। তো এইরকম একটি মানুষ কেন, কেন, কি জন্য সে পৃথিবী থেকে সরে গেল? মানুষ মাঝে মাঝে এতটাই অসহায় হয়ে যায় এবং তাকে সাহায্য করবার মতো পাশে কেউ থাকে না। সে মনের মধ্যে যে মানসিক রোগটা নিয়ে, যে যন্ত্রণা নিয়ে কষ্ট পাচ্ছে, সেইটাকে চিকিৎসা করে, তার চিকিৎসা করে তাকে সুস্থ করে তোলবার মতো যে মানুষ, সেই রকম ডাক্তার মানুষ কিন্তু নেই। সবসময় যে মনের চিকিৎসা আমাদের ডাক্তারের কাছে বা সাইক্রিয়াটিকের কাছে গিয়ে করতে হবে তেমন তো নয়। আমাদের আশেপাশের মানুষগুলো যারা থাকে তারা যদি একটু বোঝে সেই যন্ত্রণা, তবে কিন্তু এই সমস্যাগুলো আর হয় না। আমি জানি, জানেন তো, এই যে palash saha, তার স্ত্রী, তার মা, নিশ্চয়ই তারা ভাবছেন যে কেন সে এমনটা করলো। এমন কোনো কথা তাদের মনের মধ্যেও রয়েছে, আমি জানি তারা সেটা হয়তো শেয়ার করছেন না, কিন্তু তারাই একমাত্র আলাদা আলাদা করে জানেন। এবং নিজেরা হয়তো একবার হলেও ঘরের কোণে বসে যখন একা থাকছেন, ভাবছেন কেন এমনটা হলো, এমনটা তো না হতেও পারত। বড় বড় হাসপাতালগুলোতে যেখানে মরণাপন্ন রোগীরা আর একটা নিঃশ্বাস নেওয়ার জন্য প্রাণপণ লড়াই করছে, সেখানে একটা সুস্থ সবল মানুষ ইচ্ছে হলো আর দুম করে মরে গেল। আমি মনে করি যেসব মানুষগুলো এরকম দুম করে sicide করার সিদ্ধান্ত নেয়, তারা আসলে কিন্তু মনের দিক থেকে ভীষণভাবে দুর্বল। কারণ যারা মনের দিক থেকে শক্ত মানুষ তারা কিন্তু চট করে ভেঙে পড়ে না। এমন অনেক মানুষ রয়েছে যারা সন্তান শোককেও সামলে নিয়েছে। আবার কেউ একটু খারাপ কথা বলেছে, মন্দ কথা বলেছে, তার জন্য sicide করেছে, এরকমও রয়েছে। আমার মাঝে মাঝে জানেন তো ভীষণ বোকার মতো একটা কথা ভাবতে ইচ্ছে করে, এই palash sahaকে যদি একবার পেতাম সামনে, জানি সেটা কখনোই সম্ভব নয়, আমি একটা কথাই জিজ্ঞাসা করতাম, আবার ইচ্ছে করে ফিরে আসতে? নমস্কার, আমি অধরা। অনেকক্ষণ আগে ধরা দিয়েছি আপনাদের সঙ্গে, অনেকগুলো কথাও বলে ফেলেছি, আর দুটি দিনের ভিডিও একসঙ্গে আপনাদেরকে আজকে জুড়ে দিয়ে দেখালাম। আজকে মাসি যেগুলো রান্না করে গেছে তার একটা ছোট্ট ক্লিপিং আপনাদের জন্য ধরে রেখেছি।